সনাতন হিন্দু ধর্মে প্রতিটি শুভ কাজের জন্য শুভ সময় নির্ধারণ করা হয়, যাতে এটি ভালো ফল দেয়। সেই সঙ্গে অশুভ সময়ে কোনো ভালো কাজ করা নিষেধ, কারণ ভুল সময়ে করা ভালো কাজও খারাপ ফল দেয়। অজান্তেই প্রায় সময় আমরা এমন অনেক ভুল করে ফেলি যেগুলি আমাদের জীবনের উপর নানান প্রভাব ফেলে, তাতে আমাদের আর্থিক দিকে অবনতি দেখা দেয়, পরিবারের সুখ শান্তি থাকে না, এমনকি বাস্তু দোষেরও সৃষ্টি হয়। আজকাল অনেক মানুষই আছেন যারা নিজেরাই নিজেদের জীবনে দুর্ভাগ্য ডেকে আনেন, নিজেদের জীবন নিজেরাই বরবাদ করে ফেলেন। কারণ অনেক মানুষ রয়েছেন তারা দান করবার সময় এমন কিছু জিনিস দান করে ফেলেন, তাই ভুল করেও কিন্তু এই জিনিসগুলি কখনোই দান করা উচিত নয় আমাদের। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি এই সাতটি জিনিস ভুল করে যদি দান করে ফেলেন তো ওই ব্যক্তি নিজেই নিজেকে বরবাদ করে ফেলেন, নিজেই নিজের ভাগ্যকে মন্দ করে ফেলেন। আপনি যদি কারোর ভালো করবার জন্য এই সাতটি জিনিসের মধ্যে কোনো জিনিস দান করে দেন, তাহলে জানবেন আপনার জীবন বরবাদ করে ফেললেন আপনি নিজেই। আজকাল মানুষ জানতে বা অজান্তেই নিজেই নিজের পায়ে কুড়াল মারে, অর্থাৎ কথাটি বলার মানে হচ্ছে নিজেরাই কিন্তু অজান্তে ভুল করেন, আবার ভুল করে বলেন, হে ভগবান, হে গোবিন্দ, তুমি আমাদের সাথে এটা কি করলে? আমরা ভগবানকেই সেই দোষারোপটা করি, কিন্তু নিজেই যে এই ভুল আপনি ঘরে করছেন। আর যখন আপনি আপনার নিজের ঘরে এই ভুলগুলো করবেন, আপনার ঘরে কিন্তু প্রচুর পরিমাণে নেগেটিভ ঊর্জা অর্থাৎ অশুভ শক্তি প্রবেশ করতে শুরু করবে। আমাদের গৃহের দশা আর দিশা দুইটাই কিন্তু খারাপ হয়ে যায়। তাই ভুল করেও এই সাতটি জিনিস কখনো কাউকে দেবেন না বা দান করবেন না, তা না হলে আপনাকে ধনবান থেকে হত দরিদ্র হতে কিন্তু বেশি সময় লাগবে না। ভগবান শ্রীকৃষ্ণের অনুসারে ঘরের এই জিনিসগুলি কখনোই দান করা, কাউকে দিয়ে দেওয়া উচিত নয়। এই জিনিসগুলোর সঙ্গে মা লক্ষ্মী দেবীও গৃহ ত্যাগ করে চলে যান। আমরা ছোট্টবেলা থেকে এটা জেনে আসছি, এটা শুনে আসছি যে মানুষকে ভালো করলে, উপকার করলে, দান করলে পুণ্য অর্জন করা যায়। ভগবান শ্রীকৃষ্ণের অনুসারে যে মানুষ বা যে ব্যক্তি ভালো কার্য করে, দান করে, ওই ব্যক্তি সবসময় ভালো ফলই পায়। কিন্তু মনে রাখবেন, এমন কিছু জিনিস রয়েছে যেগুলো কখনোই দান করা বা কাউকে দেওয়াও উচিত নয়। মনে রাখবেন, এই জিনিসগুলি যদি আপনি অন্য কাউকে দিয়ে দেন তো এই জিনিসগুলোর সাথে আপনার গৃহ থেকে সুখ শান্তি ও সমৃদ্ধি চলে যাবে। কারণ এই জিনিসগুলোর সঙ্গে সরাসরি আপনার ঘরের সুখ শান্তি সমৃদ্ধির সম্বন্ধ রয়েছে। তাই ভুল করেও যদি আপনারা এই জিনিসগুলো কাউকে দিয়ে দেন তো আপনাদের জীবনে ঘোর দারিদ্রতা দুর্দশা নেমে আসবে। আপনারা কিন্তু দারিদ্রতায় ভুগবেন। Vastushastra মেনে চলা অবশ্যই উচিত। আর Vastushastra মেনে যদি আপনারা না চলেন তো আপনাদের জীবন বরবাদ কিন্তু হয়ে যাবেই। Vastushastra এমনই একটা জিনিস, আপনারা যদি বরবাদ হতে না চান, যদি আপনারা ঘরকে বাঁচাতে চান, যদি চান পরিবারের প্রতিটা ব্যক্তির ভালো হোক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, তাহলে আপনার ঘরে রান্নাঘরে এমন ভুল কখনোই করবেন না। স্বয়ং ঈশ্বর বলেন, যে ব্যক্তি নিষ্ঠা ও ভক্তি সহকারে পূজা পাঠ করেন ওই ব্যক্তিকে আমি স্বয়ং স্বীকার করি। ওই ব্যক্তির সমস্ত মনস্কামনা স্বয়ং আমি অর্থাৎ শ্রীহরি পূরণ করেন। বিষ্ণু পুরাণে এই জিনিসগুলোর কথা কিন্তু উল্লেখ রয়েছে। এই জিনিসগুলোর সরাসরি সম্বন্ধ মা লক্ষ্মী দেবীর সঙ্গে রয়েছে। আর আমরা জানি, সবাই জানি মা লক্ষ্মী দেবী কতটা মাহাত্ম্য রয়েছে আমাদের জীবনে। যে গৃহে মা লক্ষ্মী দেবী বসবাস করেন, যে গৃহের উপর মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকে, ওই গৃহে সর্বদাই সুখ শান্তি সমৃদ্ধি ধন বৈভব বজায় থাকে। আর যদি কোনো কারণে মা লক্ষ্মী দেবী রুষ্ট হয়ে যান তো ওই ঘর থেকে সুখ শান্তি সমৃদ্ধি ধন বৈভব নষ্ট হয়ে যায়। এই জন্য আপনারা বিশেষভাবে লক্ষ্য রাখবেন আপনার গৃহের যে জিনিসগুলির সাথে সরাসরি মা লক্ষ্মী দেবীর সম্পর্ক রয়েছে, এমন জিনিস কখনোই কাউকে দান করবেন না, ধারও দেবেন না। যারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন তারা জানতে পারবেন এমন কোন সাতটি জিনিস কখনোই কাউকে দান দেওয়া বা ধার দেওয়াও উচিত নয়। এতে আপনার মঙ্গল হবে, সৌভাগ্য নিশ্চিত মা লক্ষ্মী দেবীর কৃপায়। প্রতিটা মানুষই চায় যেন আমাদের ঘর থেকে সুখ শান্তি সমৃদ্ধি চলে না যায়, আমাদের গৃহে যেন সর্বদাই মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকে, মা লক্ষ্মী দেবী যেন সর্বদাই আমাদের গৃহে বসবাস করে। শুধুমাত্র কঠোর পরিশ্রম করলে তবু মানুষের এই মনস্কামনা কখনোই পূর্ণ হয় না। অনেক সময় দেখবেন আমরা কঠোর প্রচুর পরিমাণে পরিশ্রম করছি, আমরা যে কাজকর্ম করছি, ব্যবসা চাকুরি সমস্তটাই করছি, তা থেকে প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করছি। যে ব্যবসা করছি আমরা তা খুব ভালো চলছে, ব্যবসাতে প্রচুর লাভবান, তবুও আমাদের সংসারে ধনের অভাব থেকেই যাচ্ছে।
এর কারণ আপনারা জেনে বা না জেনে এমন কিছু ভুল করে বসেন। শাস্ত্রে এমন কয়েকটি নিয়মের কথা উল্লেখ রয়েছে। এই নিয়মগুলি যদি আপনারা সঠিকভাবে পালন করতে পারেন তো আপনাদের জীবনে থাকা অনেক সমস্যার সমাধান কিন্তু সহজেই হয়ে যাবে। তাই নিয়মগুলো আপনারা মেনে চলুন, আপনাদের সর্বদাই সুখ শান্তি বজায় থাকবে। আর লক্ষ্মী দেবীর কৃপায় কখনো আপনাদের অর্থের অভাব হবে না। গরুড় পুরাণ, যাকে সনাতন ধর্মে গুরুত্বপূর্ণ ও মাহাত্ম্যপূর্ণ গ্রন্থ বলা হয়েছে, এই গরুড় পুরাণে এমন কয়েকটি জিনিসের কথা উল্লেখ রয়েছে যে জিনিসগুলি দরিদ্রতার মূল কারণ। তাই আপনারা যদি এই জিনিসগুলি দান করে দেন, অজান্তেই যদি এই ভুলগুলো করে ফেলেন, সৌভাগ্যের পরিবর্তে দুর্ভাগ্য জীবনে নেমে আসবে, আপনাদের জীবনে চরম সমস্যা নেমে আসবে। অনেকেই আছেন যারা ভাবছেন এই ভিডিওতে আমি বলছি তা মাত্রই নিছক ফালতু মনে করছেন। তাহলে বলবো আপনারা একবার বাস্তুশাস্ত্রটি পড়ে দেখুন, আপনাদের জীবনে চরম সমস্যা নেমে আসবে। অনেকেই আছেন যারা ভাবছেন এই ভিডিওতে আমি বলছি তা নিছক মাত্র ফালতু মনে করছেন। তাহলে বলবো আপনারা একটিবার বাস্তুশাস্ত্রটি অবশ্যই পড়বেন, নিশ্চয় জানতে পারবেন আরও ভালোভাবে। প্রথমেই আপনাদেরকে যে জিনিসটির কথা জানাতে চলেছি সেটি হচ্ছে স্ত্রীর গহনা, অর্থাৎ মহিলাদের অলংকার। মা লক্ষ্মী দেবীর প্রতিরূপ বলে মানা হয়। সুন্দর অলংকারের দ্বারাই সুসজ্জিত স্ত্রীকে মা লক্ষ্মী প্রতিমার মতোই দেখায়। তাই যখন আপনারা গহনা কিনবেন বা আমরা গহনা কিনি, সর্বপ্রথমে সেই গহনা মা লক্ষ্মী দেবীর চরণের সামনে রেখে পূজাপাঠ করতে হয়। তারপরে সেই গহনা নিজেরা ব্যবহার করি। মনে রাখবেন, ঘরের নারীরা মা লক্ষ্মী দেবীর প্রতিরূপ, আর এদের শরীরে থাকা গহনা সুখ সমৃদ্ধি ডেকে আনে। ঠিক এই জন্যই আপনার বাড়ির নারীদের ব্যবহৃত গহনা অন্য কাউকে দান দেবেন না, ধারও দেবেন না, কাউকে পরতে দেবেন না। বিশেষ করে বিবাহিতা নারীরা নিজেদের কোমরের বিছা, পায়ের নুপুর বা পায়েল, মঙ্গলসূত্র কখনোই কাউকে দেবেন না। এই জিনিসগুলোর সঙ্গে আপনাদের ঘরের উন্নতি সমৃদ্ধি জড়িয়ে থাকে। তাই ভুলেও এই জিনিসগুলি কাউকে অবশ্যই আপনারা দেবেন না, মনে রাখবেন কথাটি। এই জিনিসগুলো যদি আপনারা দিয়ে দেন তবে মা লক্ষ্মী দেবী আপনাদের উপর রুষ্ট হয়ে যাবে। তাই আপনাদের ঘরের যদি সুখ ও শান্তি সমৃদ্ধি বজায় রাখতে চান, তাহলে এই সমস্ত গহনাগুলি কখনো কাউকে ভুল করেও দেবেন না। অনেক মহিলারাই আছেন নিজেদের গহনা পছন্দ হয় না, অন্য কারোর সঙ্গে গহনা বদলে নেয়। এমন ভুল করবেন না কখনোই। এমনটা যদি আপনারা করেন তো মাতা লক্ষ্মী দেবী আপনাদের উপর অত্যন্তই ক্রোধিত হয়ে যাবেন। আর এই ভুলের কারণে মাতা লক্ষ্মী দেবী আপনার গৃহ ছেড়ে চলে যাবেন। আর মা লক্ষ্মী যদি একবার গৃহ ছেড়ে চলে যান, তাহলে সেই গৃহের ব্যক্তিদের জীবনে চরম সর্বনাশ নেমে আসবে। আপনাদের দুর্ভাগ্য নিজেরাই অজান্তেই ডেকে আনবেন। এই গহনা বা অলংকার মা লক্ষ্মী দেবীর প্রতিরূপ, তাই নিজের গহনা নিজেই ব্যবহার করুন, অন্য কাউকে দেবেন না। দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো আর তা হচ্ছে ঝাড়ু। এই ঝাড়ু আমাদের বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্নের কাজে ব্যবহার করা হয়। আর এই ঝাড়ু আমাদের গৃহ থেকে অশুভ শক্তিকে বের করে দেয়। আর এই ঝাড়ুকে মা লক্ষ্মী দেবীর প্রতিরূপ বলে মনে করা হয়। ঝাড়ুতেও মা লক্ষ্মী দেবীর বাস হয়। তাই ভুলেও নিজের ঘরের ব্যবহৃত ঝাড়ু অন্য কাউকে দেবেন না বা তাদের ব্যবহার করতে দেবেন না। ঝাড়ু যদি ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, তো ওই ভেঙে যাওয়া ঝাড়ু প্রবাহিত কোনো জলে ভাসিয়ে দিন। কিন্তু মনে রাখবেন, কখনোই ওই ঝাড়ু কাউকে দেবেন না, নোংরা আবর্জনার স্তূপে ফেলবেন না। মনে রাখবেন, আপনার ঘরের ঝাড়ু যদি অন্য কেউ ব্যবহার করে তাহলে এর যে প্রভাব তা আপনার গৃহের উপর পড়বে। এরই সাথে সাথে আপনারা আরেকটি কথা অবশ্যই মনে রাখবেন, আপনার ঘরের ঝাড়ু যদি অন্য কেউ ব্যবহার করে তো আপনার ঘর থেকে সৌভাগ্য চলে যাবে। তাই আপনারা ভুল করেও নিজের গৃহে ব্যবহার করা ঝাড়ু অন্য কাউকে ব্যবহার করতে দেবেন না। এতে আপনাদের গৃহে প্রচুর পরিমাণে নেগেটিভ ঊর্জা প্রবেশ করবে। ঝাড়ুর কাজ হয়ে গেলে তা আড়ালে রেখে দেন, যাতে বাড়িতে আসা কোনো বাইরের মানুষ যেন ঝাড়ুর উপর নজর না দেয়। আপনাদের বাড়িতে ঝাড়ু অন্য কেউ যেন দেখতে না পায়। ঝাড়ু যদি সবার চোখের সামনে খোলা আকাশের নিচে রাখেন তো ঘরে কিন্তু বাস্তুদোষ সৃষ্টি হবে। আবার অনেকেই নতুন ঝাড়ু বিছানার তলায় রাখেন, ভুল করেও কখনো ঝাড়ু বিছানার তলায় রাখবেন না, এমনকি রান্নাঘরেও ঝাড়ু রাখবেন না। এতে পরিবারের প্রত্যেক সদস্যের মধ্যে মতের অমিল তৈরি হবে, সবসময় ঝগড়া বিবাদ কলহ লেগেই থাকবে। তাই ভুলেও কখনো ঝাড়ু যেখানে সেখানে ফেলে রাখবেন না, ঝাড়ুতে পা ঠেকাবেন না। ঝাড়ুতে যদি পা দেন তো মা লক্ষ্মী দেবীকে অপমান করার সমান হবে। ঝাড়ুতে পা দিলে ঘরে বাস্তুদোষ সৃষ্টি হতে পারে আর আপনাদের জীবনে অর্থের অভাব দেখা দিতে পারে। আপনাদের ঘরের ঝাড়ু Vastushastra নিয়ম মেনে ঝাড়ুর কার্য শেষ হলে ঘরের এক কোণে রেখে দেবেন। এতে আর্থিক স্থিতি মজবুত হয়, ঘরে সুখ শান্তি সমৃদ্ধি আসবে। ঝাড়ু সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। ঝাড়ুর কাজ শেষ হলে আড়ালে রেখে দেবেন। বাইরের কোনো ব্যক্তির নজর যেন ঝাড়ুর উপর না পড়ে। আপনাদের বাড়ির যে সমস্ত সদস্য রয়েছে, ধরুন তারা কোনো কাজের জন্য বাইরে যাচ্ছে বা কোনো শুভ কাজের জন্য বাইরে যাচ্ছে, তো বাড়ি থেকে ওই সদস্যটি বেরিয়ে যাবার সাথে সাথেই তখন ঝাড়ু দেন। তাহলে আপনার বাড়ির যে ব্যক্তিটি কাজের জন্য বাইরে বেরিয়েছিল ওই ব্যক্তি কিন্তু কখনোই কাজে সফল হতে পারবে না, কাজে অসফল হবে। শুধু যে এইটুকু তা কিন্তু নয়, যদি আপনাদের গৃহে নতুন অর্থাৎ নববধূ প্রবেশ করে বা আপনার বাড়ির কোনো কন্যা সন্তানের বিবাহ দিয়েছেন, সেই কন্যা বিবাহের পর শ্বশুর বাড়ি চলে যাচ্ছে, তাদেরকে এগিয়ে দিয়ে এসে তখন সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা গৃহে ঝাড়ু দেবেন না। এমনটা মনে করা হয় যে এমন কার্য করেন আপনারা, তখন গৃহে মা লক্ষ্মী দেবী ক্রোধিত হয়ে যাবেন আপনাদের উপর, আর মা লক্ষ্মী দেবী আপনাদের গৃহ ছেড়ে চলে যাবেন আর জীবনে নেমে আসবে চরম দারিদ্রতা। তৃতীয় যে জিনিসটির কথা আপনাদেরকে জানাবো আর তা হলো হলুদ। সন্ধ্যায় হলুদ দান করলে গুরু গ্রহ দুর্বল হয়ে যায়। একেবারে হলুদ দান করবেন না সন্ধ্যাবেলায়। সন্ধ্যায় হলুদ দান করলে বৃহস্পতি গ্রহ দুর্বল হতে পারে। হলুদকে বৃহস্পতির কারক হিসাবে বিবেচনা করা হয় এবং সূর্যাস্তের পরে এটি দান করা আপনার রাশিতে বৃহস্পতিকে নেতিবাচকভাবে প্রভাবিত করতে পারে। সন্ধ্যায় দান করা কোষ্ঠীতে বৃহস্পতি গ্রহকে দুর্বল করে, তাই সূর্যাস্তের পরে হলুদ দান করা একদমই এড়িয়ে চলবেন। সূর্যাস্তের সময় দুধ দান করা শুভ বলে মনে করা হয় না, কারণ দুধ হচ্ছে চাঁদের সঙ্গে সম্পর্কিত এবং সূর্যাস্তের সময় সূর্য দুর্বল থাকে। চন্দ্র দুর্বল হলে ঘরে সুখ শান্তি থাকে না এবং মনও অশান্ত হয়।
দুধ লক্ষ্মী এবং বিষ্ণুর সঙ্গেও জড়িত। সন্ধ্যায় দুধ দান করলে মা লক্ষ্মী দেবী অত্যন্তই ক্রুদ্ধ হন। সূর্য অস্ত বা ডোবার পর কখনোই দুধ, দই, চাল, আটা, নারিকেল, লবণ, কর্পূর এই রকম সাদা জিনিস কাউকে দান করবেন না বা ধারও দেবেন না, অত্যন্তই অশুভ বলে মনে করা হয়। এটা মানা হয় যে সাদা জিনিসের উপর অশুভ শক্তির নজর সবার আগে পড়ে। এই জন্য সূর্য অস্ত যাবার পর আপনারা আপনাদের বাড়ি থেকে সাদা জিনিস কখনোই কাউকে ভুল করেও দান করবেন না বা ধারও দেবেন না। এই জিনিসগুলো যদি দান করে দেন তবে আপনার গৃহে শুভ শক্তির পরিমাণ প্রচুর পরিমাণে কমে যাবে, অশুভ শক্তির পরিমাণ বৃদ্ধি পাবে। তাই আপনারা রান্নাঘর থেকে এই জিনিসগুলো কখনোই সূর্য ডোবার পর কাউকে দেবেন না, তবে বিশেষ করে লবণ কাউকে দেবেন না সন্ধ্যার পর। এর পরবর্তী হচ্ছে চতুর্থ বিষয়টি, মা লক্ষ্মী দেবী সর্বদাই প্রত্যেকের ঘরে বিরাজ করেন। আর প্রতিটা সনাতনী ব্যক্তিরাই চায় যে মা লক্ষ্মী দেবী প্রত্যেকের ঘরে সর্বদাই বিরাজ করুক। যে গৃহে মা লক্ষ্মী দেবীর কৃপা থাকে ওই গৃহে সর্বদাই ধনের বৃদ্ধি হয়। ঠিক এই কারণে আপনার স্ত্রীর কাছে যদি আপনি কোনো ধন সম্পদ রাখেন, সেই ধন সম্পদ আপনার স্ত্রীর থেকে নিয়ে কখনোই কাউকে ধার দেবেন না। স্ত্রীর থেকে সেই অর্থ নিয়ে যদি অন্য কাউকে ধার দেন তো আপনার গৃহ থেকে মা লক্ষ্মী দেবী বিদায় নেবেন আর ভবিষ্যতে আপনি আর্থিক সমস্যায় পড়বেন। বিশেষ করে বৃহস্পতিবার দিন, একাদশী, পূর্ণিমা, অমাবস্যা, আপনারা এই জিনিসগুলো কখনোই এই সময়ে বা এই সমস্ত দিনে ধার দেবেন না বা দান করবেন না। আপনারা বাড়ির আলমারিতে, ক্যাশ বাক্সে রাখা ধন সম্পদ এই পবিত্র দিনগুলোতে কখনোই কাউকে দান করবেন না। এরপর পঞ্চম যে জিনিসটি, আর তা হলো মা লক্ষ্মী দেবী সৌভাগ্য প্রদানকারী বৈধব্য দেবী। এরই সাথে মা লক্ষ্মী দেবী হলেন অন্নপূর্ণা। আর এই কারণে আপনারা অন্ন গ্রহণ করার আগে মা লক্ষ্মী অর্থাৎ মাতা অন্নপূর্ণার নিকট আমরা চিরকৃতজ্ঞ। আর আমরা প্রত্যেকেই ধন্যবাদ জানাই মাতা অন্নপূর্ণা এবং দেবী লক্ষ্মীকে। এরই সাথে রান্নাঘরের রুটি বেলার চাকি এবং বেলন কখনোই আপনারা কাউকে ব্যবহার করতে দেবেন না। এই জিনিস আপনি যদি অন্য কাউকে দেন তো আপনার ভাগ্য এই জিনিসগুলোর সাথে ওই ব্যক্তির ওই ব্যক্তির সাথেই চলে যায়। মনে রাখবেন, এই রুটি বেলার বেলন চাকি কখনোই কাউকে দেবেন না। রান্নাঘরের রুটি বেলা, বেলন আর চাকি মা লক্ষ্মী দেবীর সরাসরি সম্পর্ক রয়েছে এতে। এই জন্য আপনার ঘরের এই জিনিসগুলো অন্য কাউকে ব্যবহার করতে দেবেন না। এই জিনিসগুলি যদি অন্য কাউকে ব্যবহার করতে দেন তো আপনার জীবনে চরম দুর্ভাগ্য নেমে আসবে। ছুরি, কাঁচি, বটি এগুলো আপনারা কখনোই কাউকে ধার দেবেন না। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই জিনিসগুলি আপনি যদি কাউকে ব্যবহার করতে দেন বা ধার দেন তো আপনার পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি নষ্ট হয়ে যাবে। এরই সাথে সাথে পরিবারের সদস্যদের মধ্যে মিল থাকবে না, সবসময় ঝগড়া বিবাদ অশান্তি কলহ লেগেই থাকবে। অনেক সময় দেখবেন মানুষ দান করবার সময় স্টিলের বাসনপত্র দান করেন, ভুল করেও স্টিলের জিনিসপত্র দান করবেন না। স্টিলের জিনিস দান করলে ঘরের সুখ শান্তি সমৃদ্ধি নষ্ট হয়। ধার্মিক মান্যতা অনুসারে স্টিলের জিনিস দান করলে পরিবারের সুখ ও সমৃদ্ধি নষ্ট হয়ে যায় আর ঘরে ঝুট ঝামেলা অশান্তি লেগেই থাকে, পরিবারে অর্থের অভাব দেখা দেয়। আপনারা যদি স্টিলের জিনিসপত্র আগে দান করে ফেলেন অজান্তে, তো এবার থেকে আর কখনোই দান করবেন না স্টিলের জিনিসপত্র। প্লাস্টিকের জিনিসপত্র কখনোই দান করা উচিত নয়। কখনোই ভুল করে সূর্য অস্ত যাবার পর পেঁয়াজ রসুন ধার দেবেন না বা কাউকে দান করবেন না। কখনোই কাউকে লোহার কোনো জিনিসপত্র দান করবেন না। জ্যোতিষশাস্ত্র মতে লোহা দান করলে শনিদেব ক্রুদ্ধ হন। তাছাড়া লোহা দান করলে আর্থিক ক্ষতির পাশাপাশি শারীরিক কষ্ট ভোগ করতে হতে পারে। ঘরে প্রতিদিন ঝগড়া হয়, পারিবারিক সুখ শান্তি চলে যায়। ভুল করেও কাউকে কখনো তেল দান করবেন না। বিশেষ করে ব্যবহার করা তেল বা নষ্ট হয়ে যাওয়া তেল কখনো কাউকে দেবেন না, তাহলে শনিদেবের কুদৃষ্টিতে আপনার জীবন তছনছ হয়ে যেতে পারে। সন্ধ্যায় সূচের মতো ধারালো জিনিস কাউকে দিলে অশুভ ফল পাওয়া যায়, এমন ভুল কখনোই করবেন না আপনারা। ধারালো জিনিস দান করলে জীবনের সমস্যা বাড়ে এবং উন্নতি বন্ধ হয়ে যায়, বাধার সম্মুখীন হতে হয়। এবার আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই। বাড়ির প্রধান প্রবেশদ্বার অন্ধকার রাখবেন না। এটি কাউকে কিছু দান করার বিষয় নয়, তবুও এটি মেনে চলা উচিত। সন্ধ্যায় বাড়ির প্রধান প্রবেশদ্বার কখনো অন্ধকার রাখবেন না, এতে মা লক্ষ্মী রেগে যান। এমন বাড়িতে কখনো সমৃদ্ধি থাকে না, বরং সম্পদের দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে প্রতিদিন সূর্যাস্তের পর বাড়ির প্রধান প্রবেশদ্বারে প্রদীপ জ্বালান। কোনো ব্যক্তিকে রুমাল ধার দেবেন না। জ্যোতিষশাস্ত্রে বলা হয় রুমাল দিলে অনেক সময় অসুবিধার সম্মুখীন হতে হবে আপনাকে। শুধু তাই নয়, সেই ব্যক্তির সঙ্গে আপনার সম্পর্ক নাও থাকতে পারে। যদি আপনি কারোর রুমাল ব্যবহার করেন তাহলেও তার সঙ্গে আপনার বিতর্কতার সৃষ্টি হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী দেবীর জয়। তো মূলত এটাই ছিল আমাদের আজকের ভিডিওটি। আশা করছি আপনি একটুকু হলেও উপকৃত এবং সমৃদ্ধ হয়েছেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ জানাই এত সময় ধরে ধৈর্য ধরে আমাদের চ্যানেলের ভিডিওটি দেখার জন্য। আর হ্যাঁ, অবশ্যই একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন আমি আশা রাখছি। তো আবারও আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওর প্রসঙ্গ নিয়ে।